শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি অনিতা। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর আমার গুড্ডু সোনাও আমার সঙ্গে সঙ্গে উঠে গেছে। এবার আমি যখনই উঠি ওই তো ওঠে। দেখো ঘুম থেকে উঠতে বন্ধুরা আজকে একটু দেরি হয়ে গেছে, তাই না ভালোই রোদ উঠে গেছে দেখছি। এখন আর বৃষ্টি হচ্ছে না, দুদিন তিন দিন ধরে বেশ ভালোই রোদ উঠছে। আর উঠোন টুঠোনগুলো না একদম শুকিয়ে গেছে, এবার হাঁটাচলা করতে বেশ ভালো লাগছে। এ কদিন তো ঝাড় দিতেই পারিনি, তাই আজকে একদম উঠোনটা পুরো শুকিয়ে গেছে। তাই দেখো সকালবেলা উঠে আমি পুরো উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। আর দেখছো তো আমাদের উঠোনের ওপরে কত মোটা একটা আম গাছ, ওই আম গাছের পাতা পড়ে উঠোনটা একদম ভর্তি হয়ে যায়। দুবেলা ঝাড় না দিলে না ভালোই লাগে না, মনে হয় যেন বাড়িতে কেউ থাকে না, একটাও লোক থাকে না ঝাড় না দিলে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর উঠোনটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি উনুনের পাড়ে। আর উনুনের ছাইগুলো তুলে নিয়ে উনুনের পাড়টাও ঝাড় দিয়ে নিলাম। দেখো গুড্ডু সোনা তো তোমাদের বলেছি, ও সবসময় আমার সঙ্গে সঙ্গেই থাকে, আমাকে ছেড়ে যেন ও থাকতেই চায় না। তা আমার উনুনের পাড়টা ঝাড় দেওয়া হয়ে গেলো। এবার আমি উনুনটা ভালো করে লেপে নিচ্ছি গোবর মাটি দিয়ে। রোজ দিনই তো লেপা হয়, তোমরা তো দেখতে পাও, আর না লেপলে না একটুও ভালো লাগে না। কারণ এই ঘরটার না দরজা নেই, ওই জন্য অনেক সময় দেখা গেল কুকুর বিড়াল ঢুকে যায়, সেই জন্যে প্রত্যেক দিন লেপে নিতে হয়। দেখো আমার উনুনটা লেপা হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি থালা বাসন নিয়ে কলপাড়ে। দেখো কলপাড়েও না ভালোই রোদ এসে গেছে। দেখো আমার সব থালা বাসনগুলো কলপাড়ে নিয়ে আমি চলে এসেছি। এবার আমি থালা বাসনগুলো একটা একটা করে মেজে নেব। কি বলো তো বন্ধুরা, তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ আর এত সাপোর্ট করছো, তাতে না আমি ভীষণ খুশি। তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য আজকে আমি এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি, না হলে তো আমি কিছুতেই এই পর্যন্ত পৌঁছাতে পারতাম না। তাই বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তাই বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে আমার থালা বাসনগুলো প্রায় মাজা শেষ হয়ে গেল।
আর ওদিকে আমার ছেলেটা খেলা করছে, সেই জন্য বারবার না একটু এদিকে ওদিকে তাকিয়ে দেখতে হচ্ছে। ও তো খুব দুষ্টু, সেই জন্য ওর দিকে না বেশি বেশি করে নজর রাখতে হয়। কেন বলো তো, আমাদের বাড়ির সামনে বড় একটা পুকুর আছে, ভয় লাগে কখন যে আবার ওদিকে চলে যাবে, সেই জন্য ওকে সবসময় নজরে নজরে রাখতে হয়। তা চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখো গল্প করতে করতে আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেল। এবার রয়েছে ঘরটা মুছতে বাকি। তাই দেখো আমি চলে এসেছি ঘরটা মুছতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে তো ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে এখন ঘরটা মুছে নিচ্ছি। দেখো আমার ঘরটা পুরো মোছা শেষ হয়ে গেছে। ঘরটা মুছে নিয়ে আমি চলে এসেছি দেখো আবার ঘরে, কারণ বিছানাটা সকালে তোলা হয়নি, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে চলে গেছি, সেই জন্য বিছানাটা ওইভাবেই পড়েছিল। আর আমার ছেলে দেখো বিছানায় ওঠার জন্য কেমন লাফালাফি করে যাচ্ছে, কারণ ও তো বেশিরভাগ সময় বিছানাতেই খেলা করে, সেই জন্য বিছানায় থাকতে বেশি ভালোবাসে। দেখো কেমন করছে বিছানায় ওঠার জন্য, প্রায় উঠেই যাচ্ছিলো, আমি আবার ওকে নামিয়ে দিলাম। তা আমি আবার সব কিছু নিচে নামিয়ে রেখে বিছানাটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ বেশিক্ষণ তো এটা থাকবে না, একটু পরে আমার ছেলে এসে সব ঘেঁটে দেবে। তাও সকালবেলা যেটা করতে হয় সবারই, সেই জন্যে করে নিচ্ছি আর কি। তাই চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটা গোছানো হয়ে গেল।
আমার ঘুম থেকে উঠে মোটামুটি সব কাজ করা হয়ে গেছে, আর এখন ব্রাশ করে নেব। আর কি বলতো বন্ধুরা, দুদিন ধরে বৃষ্টি নেই, প্রচণ্ড রোদ উঠছে আর খুবই মনে হচ্ছে গরম পড়বে। একদম চারিদিকে রোদে ঝলমল ঝলমল করছে, বেশ ভালোই লাগছে। কদিন বৃষ্টিতে খুবই কষ্ট হচ্ছিল। তাই চলো বন্ধুরা, মুখটা ধুয়ে নেওয়া যাক।
দেখো বন্ধুরা, সব কাজ করে দাঁত মুখ ধুয়ে আমি এবার চাটা করে নিয়েছি, আর কাপে কাপে আমি চাটা দিয়ে দিয়েছি, আর বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা মুড়ি। চলো এবার আমরা চাটা আর মুড়িটা খেয়ে নিই, আর আমার ছেলেকেও খাইয়ে নিই। এবার চলে এসেছি দেখো আমি রান্না করতে। কি রান্না করব তাই বসে বসে ভাবছিলাম। আগের দিন সেই বন্ধুরা দেখছিলে না, আমি মাঠে থেকে শাক তুলে নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম সেই শাকগুলো দেখো ভাজা করেছি, আর আলু বেগুন তারপরে তোমার পটল পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি। তা আগেই দেখো আমি শাকটা ভেজে নিয়েছিলাম, আর পরে চচ্চড়িটা করেছি। আর হচ্ছে তোমার দেখো আমার চচ্চড়িটা হয়ে গেছে, আর এদিকে তোমার হচ্ছে আলু ভাজা করেছি আর একটা ডিম ভাজা করেছি। আর সকালবেলা ছেলে বায়না করছিল কুমড়ো ফুল ভাজা খাবে, তার জন্য ছেলেকে আবার কুমড়ো ফুল ভাজা করে দিয়েছি। আর ওর জন্যে অল্প একটু ডাল সেদ্ধ করেছি, আর একটা ডিম সেদ্ধও আছে, ছোটো মানুষ তো কী দিয়ে খাবে। তা দেখো আমরা খাওয়া দাওয়া করে দুটো তিনটে থালা বাসন ছিল, সেই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কী বলো তো বন্ধুরা, আমাদের এদিকে সকালে সকালে আমরা খেয়ে নিই।
খাওয়া দাওয়ার পরে আজকে তো জানো তো খুব রোদ উঠেছিল, তাই সেই গোছানো বিছানাগুলো আবার সব রোদে দিয়েছিলাম। এ কদিনে না বৃষ্টিতে একদম কেমন একটা হয়েছিল, তাই ভাবলাম একটু রোদে দিয়ে বেশ ভালো করে একটু গরম করে নিলাম, তাতে শুতেও ভালো লাগবে। আর কি,
সব কাজকর্ম সেরে আমি আর গুড্ডু সোনা একটু ঘুমিয়েছিলাম, তাই ঘুম থেকে উঠেছি। এবার গুড্ডু সোনা ওদিকে একটু খেলা করছে, আর আমি ভাবলাম উঠোনটা ঝাড় দিয়ে নিই। বিকেলবেলা উঠোনটা ঝাড় না দিলে না ভালো লাগে না, একদম নোংরা হয়ে থাকে। তাই কী বলো তো বন্ধুরা, আজকে আমার মা না খুব কষ্ট পেয়েছে। কেন বলো তো? আজকে আমাদের যা রান্না হয়েছে সেগুলো দেখে মা বলছে, তুই এখানে এসেছিস তাই তোকে একটু ভালো মন্দ খাওয়াতে পারছি না, তো বাবা থাকলে হয়তো অনেক কিছু খাওয়াতো। কী বলো তো, মায়ের কথাটা শুনে না আমারও খুব কষ্ট হয়েছে যে মা খাওয়াতে পারছে না বলে মা মনে মনে কষ্ট পাচ্ছে। এই কথাটা শুনে আমি মাকে বললাম, তুমি ওটা ভেবে কষ্ট পেও না, তুমি যা খাওয়াতে পারছো আমি তাতেই খুশি। দেখো বন্ধুরা, বিকেলবেলা মা বলল গোলা রুটি খাবে, তাই মাকে দুটো গোলা রুটি করে দিলাম।
চলো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। গুড্ডুকে এখন একটু পরিয়ে নেবো। দেখো গুড্ডু একটু খেলা করছে, তাই ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা বন্ধুরা।